আমি চা বেশি ভোটের ভোটটা আলে কিন্তু এটা আমেজ বাড়ে। এখন বন্ধুত্ব হিসেবে হিসেবে এটা আবার পূর্ব থেকে চলে আসতেছে, এখনো চলতেছে। হ্যাঁ, সব দলের লোকই মানে চারা এখানে আসে, চা দোকানে দিয়েও আড্ডা হয়। হ্যাঁ, ভোট ব্যাপারে হয়তো এটা হয়ও।
চার সাথে ভোটের সম্পর্কটা একটাই যে আমরা একজন একজন ভোটের কথা বলি, কারো পক্ষে কথা বলি, তো একটা জেন্টিলিটির ব্যাপার আছে, এটা একটা ভদ্রতা, এটাই আর কি, আর কি বলবো না। তার ব্যাপারটা এটা দীর্ঘদিন থেকে আমাদের সিঁড়ি সিঁড়ি চলছে এইভাবে, চা সিগারেট এটা চলে।
লাঙ্গলের লোক আসিয়ে চা ছিল, বিএনপির লোক আসি চা ছিল, বুঝছেন, অন্যান্য লোকের লোক আসি চা ছিল।
অন্যান্য দলের লোক আছে,
এই জন্য এই জন্য চা খাওয়ার এমএসটা বাড়ি যায়। ভোট আসলে এমএসটা বাড়ি যায় হলো চা খাওয়ার। এই এই সব দলীয় লোক আসিয়ে যখন হলো চা খাওয়ার কথা বলে, চার দোকান বসিয়ে ও চা খাওয়ারা। এখন অনেক সময় না খেলেও হয় না, বুঝলেন, মন বোঝা হয়ে পারে, হ্যাঁ চা খাওয়ার করলাম, ভোট দেয় কি না দেয়, বুঝছেন, না দেয়। এখন হলো চা বাধ্যতামূলক খাওয়ার লাগে। এই এখন আস্তে আস্তে চার এমএসটা বাড়িয়ে যায়।
বসে ভোট আসলে চায়ের দোকান কদর বাড়ে এই কারণে বিভিন্ন লোক বিভিন্ন এসে বসে আলোচনা শুরু হয়, তার মধ্যে একজন প্রার্থী আসি খাড়া হয়, আসি যতগুলো লোক দেখা যায় চা দাও, যদি এখন চা না খাওয়া চা তখন মনে করে এই আমাকে ভোট দিবে না, ওই জন্য বাধ্য হয়ে আমাকে ভোট দেখে না দেখে ওকে চাটা খায়। এই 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 প্রার্থীটা খুব খুশি হয়ে যায় তখন, চাগুলো ভোট পাইলাম। হ্যাঁ হ্যাঁ, এই জন্য এমএসটা ওই জন্য চায়ের দোকানের এমএসটা বেশি বাড়ে। যে আজ বসে থাকে আর কেউ কেউ ওই ধান্দা নিয়ে থাকে, যে চা খাওয়া প্রার্থী এলে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো দলের হোক, যে দলের তো কোনো প্রার্থী যখন প্রার্থী যখন নির্বাচন করবে আসে তখন কিন্তু ওই কোনো দল মনে করে না, সবাই ভোটার সবাইকে আশা করে যে সব আমি পাবো। ওয়াদা করলো, চা খাইলো, আমার সাথে কথাবার্তা মত বিনিময় করলো, এই জন্য আশা করি থাকে যে আমি ভোটগুলো পাবো।
ওই ভোট এলে চা বেশি বিক্রি হয়, ক্যান্ডিডেটরা আসে, তখন ভাইয়াচারি হিসাবে সবাইকে ডাকি, আসো এক কাপ করে চা খাই, আমি দুটা কথা বলে রাখছি, দুটা কথা বলিয়া যাই, তখন একটু চা বেচা কিনা একটু বেশি হয়। এর কারণে চার দোকানে একটু আড্ডা উড্ডা বেশি হয় ভোট এলে।
এখন ব্যাপারটা হলো কি, আমাদের এখানে আশপাশে চার দোকানগুলোতে ওই ভোটের সময় চার সংখ্যাগুলো একদম বেশি হয়। কারণ হলো ওই প্রার্থীরা আসে, যাওয়া আসা করে, উদ্বোস হয়, এই প্রার্থী যায় ও প্রার্থী আসে, ও প্রার্থী যায় ও প্রার্থী আসে, এবং দলে দলের ছেলেপেলেরা আসে উদ্বোস করে, বন্ধু বান্ধব, ওই সবাইকে নিয়ে যখন একটু তাদের মত বিনিময়টা একটু বেশি হয়, আলোচনাও হয় এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হয় বাবা। এই আর কি, আর কি করবো, ভোটের সময় তো এখন লোক সংখ্যা এমনিতেই বেশি। তারপরে যে এখন মনে করেন সকালবেলা বিকেলবেলায় যে যে কৃষিকাজে দিলে কাজ টাজ করতেছে লোকজন সবাই একবার এসে সকালে একটা গেলাম, আবার রাত্রিবেলা ওই সময় সন্ধ্যের সময় ওইখান থেকে আবার রাত্রি নটা দশটার মধ্যে একটা গেলাম। এই।